আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ভেবেছে চামচা বেলচা বালিচোর গরুচোরগুলোর মধ্যে নেতা ভেবেছে। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, DILIP GHOSH তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে।
ফের বেলাগাম DILIP GHOSH. রোড শোয়ের অনুমতি না দেওয়ায় এবার বর্ধমান থানার আইসির কাপড় খুলে নেওয়ার হুমকি দিলেন বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী। ভোট প্রচারে বুধবার বর্ধমানের রোড শো ছিল দিলীপ ঘোষের। সূত্রের খবর, অন্য একটি রাজনৈতিক দলের কর্মসূচির কারণ দেখিয়ে তাতে অনুমতি দেয়নি পুলিশ। প্রতিবাদে প্রতীকী পদযাত্রা করেন বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী, যা ঘিরে বুধবার রাতে বর্ধমানে ধুন্ধুমার বাধে। বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান BJP কর্মীরা। বৃহস্পতিবার বর্ধমান শহরের নীলপুর বটতলায় চা চক্রে পুলিশের অনুমতি না দেওয়া নিয়ে প্রশ্ন করেন এক মহিলা BJP কর্মী। দলীয় কর্মীর সেই প্রশ্নের উত্তরে ফের বেলাগাম মন্তব্য করলেন দিলীপ।
আমি বলে দিচ্ছি আইসিকে, এই এক মাস পরে তো ও ভাবছে DILIP GHOSH চলে যাবে, DILIP GHOSH 5 বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, DILIP GHOSH কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে।
এমনকি অশালীন ভাষাও প্রয়োগ করেন তিনি। এক্স হ্যান্ডেলে BJP প্রার্থীর এই মন্তব্য শেয়ার করে আক্রমণ শানিয়েছে তৃণমূল।
আরে DILIP GHOSH তো এই ধরনের কথাবার্তা বলেই প্রচারে ভেসে থাকতে চান। তিনি 5 বছর মেদিনীপুরে চাষ করেছিলেন, তাকে সুকান্ত শুভেন্দুরা উচ্ছেদ করে নতুন জায়গায় পাঠিয়ে দিয়েছেন। সেই জায়গাটা দিলীপ ঘোষের একটা দিশাহারা অবস্থা। ফলে তার ফ্রাস্ট্রেশনটা, তার কঠিন লড়াইটা এইভাবে লুজ টকের মাধ্যমে বারবার বেরিয়েছে, আবার বেরিয়ে যাচ্ছে।
এর আগে দুর্গাপুরে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে বেলাগাম মন্তব্য করেন DILIP GHOSH. সেজন্য তাকে শোকজ করে নির্বাচন কমিশন এবং তার দল। তারপরেও দিলীপ ঘোষের মুখে বেলাগাম ভাষা।
আইসিকে রাস্তায় লোক দিয়ে রাস্তায়।
কমলকৃষ্ণ দে, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও কৃষ্ণেন্দু অধিকারী, ABP আনন্দ।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।